Welcome to Arose Teaching Home. Let's learn, have fun, and grow together.
আসসালামু আলাইকুম। আজকে আমরা ত্রিকোণমিতির ৯.১-এর অনুশীলন পর্ব ১। এখানে আমরা আজকে যে যে অঙ্কগুলো দেখাবো সেটা হচ্ছে ১২, ১৩, ১৪, ১৫, ১৬, সবগুলো অঙ্ক একই রকম। তো আমি একটা দেখাচ্ছি ১২ নাম্বারটা, আর বাকিগুলা আমরা আমাদের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা দেখাবে। তো আমরা দেখি কীরকম অঙ্কগুলো সহজ না কঠিন। শুরু করি ফার্স্টে লেফট হ্যান্ড সাইড দিয়ে। ফার্স্টে বলছে cosec A divide by 1 minus minus 1 plus cosec A divide by cosec A plus 1। তো আমরা এখানে একটা জিনিস দেখি, দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। এখানে হচ্ছে একটা জিনিস দেখতে হবে, এখানে প্রথমে দিচ্ছে মাইনাস, পর দিচ্ছে প্লাস, কিন্তু সব কিছু একই রকম। এই যে চিহ্নর ব্যতিক্রম বলেই আমরা এখানে সরাসরি লসাগু করে নিব। তাহলে কোসেক এ মাইনাস 1 হচ্ছে হরগুলার লসাগু নিচ্ছি, আবার কোসেক এ প্লাস 1। এখন দেখি হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করবো। এই cosec A minus 1 cosec A minus 1 কাটা চলে গেলে আমাদের উপরে থাকে কোসেক এ ইন্টু নিচ থেকে পাবো হচ্ছে কোসেক এ প্লাস 1, আর উপরে হচ্ছে আবার কোসেক এ, এটারও যদি আমরা লসাগু করি, হর দিয়ে ভাগ করি লব দিয়ে গুণ করলে আমাদের cosec A plus 1 cosec A plus 1 কাটা চলে গেলে এই সাইডে আমরা পাচ্ছি হচ্ছে কোসেক এ মাইনাস 1। তো এখন দেখি কি করা যাবে পরের স্টেপে। আমাদেরকে বলছে এই কোসেক এ কে কোসেক এ প্লাস 1 দ্বারা গুণ করতে, একবার এর সাথে গুণ করব, আবার ওয়ানের সাথে গুণ করব, কোসেক এ আবার কোসেক এ এর সাথে গুণ, আবার মাইনাস ওয়ানের সাথে গুণ হবে। তো নিচে সূত্র পড়ছে, সূত্রটা হচ্ছে কি এ মাইনাস বি আর হচ্ছে এ প্লাস বি। তো আমাদের সূত্র হচ্ছে A square minus B square, ওয়ানের উপরে স্কোয়ার দিলে যে কথা, না দিলে একই কথা, তাই আমরা ওয়ানের উপরে স্কোয়ার দিলাম না। আর উপরে কোসেক কোসেক গুণ করলে হচ্ছে cosec square A plus cosec A plus cosec square A plus minus minus cosec A. তো এখানে আমরা দেখি উপরে কি হয়, উপরে এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে চলে গেল, এখানে দুইটা কোসেক স্কোয়ারে হইল, আর নিচে হলো একটা সূত্র পড়ে গেছে। আমরা জানি cosec square A minus 1 equal to কি, সূত্রটা হচ্ছে কট স্কোয়ার এ।
তো এবার দেখি আমাদের বলছে টু সেক স্কোয়ার এ বানাইতে, যেহেতু টুটা সামনে আছে তাহলে এই টুটা সামনে নিয়ে নেই, আর উপরে দিয়ে দিলাম কোসেক স্কোয়ার এ আর নিচে হলো কট স্কোয়ার এ। তো সেক বানাইতে হলে আমাকে দুইটাই ভাঙতে হবে, কোসেক স্কোয়ার এ কে ভাঙলে 1 by sine square A হয়, আর কট স্কোয়ার এ কে ভাঙলে উপরে কস স্কোয়ার এ নিচে হচ্ছে সাইন স্কোয়ার এ। তো এখানে দেখা যাচ্ছে উপরে আর নিচে দুইটা জিনিসই হচ্ছে ভাগের সম্পর্ক, তো এই দুইটাকে আমরা আলাদা করে ফেলবো। দুটাকে আলাদা করে দিলে যেহেতু ভাগ আকারে আছে সেটাকে আমরা গুণ করলে উল্টে যাবে, নিচের সংখ্যাটা উপরে চলে গেল সাইন স্কোয়ার এ আর হচ্ছে cos square A, sine আর সাইন চলে গেল 2 1 by cos square A। তাহলে 2 1 by cos square equal to আমরা জানি সেক স্কোয়ার এ সমান সমান রাইট হ্যান্ড সাইড মিলে গেল। ওকে, দেখি এই যে 2 সেক স্কোয়ার এ সমান সমান 2 sec square A. Thank you.